আজ হলো বুধবার আর এখন ঘড়িতে ঠিক নয়টা বাজতে পনেরো। তো ঘুম থেকে উঠেই আমাদের সকালে টিফিন টিফিন করা শেষ, এদিকে ভাতও নামিয়ে আসলাম। এসেই এদিকে দেখো এখন কিন্তু আমি কাজে লেগে পড়েছি। এই কাজটা আমি কবেই করব ভাবছিলাম, এই কাজগুলো কিন্তু কাজগুলো করব করব করে আর করা হচ্ছে না, আর কাজ ফেলে রাখলে যা হয়। আর কাল রাত্রিবেলায় থেকে গো, রাত্রি থেকে ভুল বলেছি, সন্ধ্যা থেকে যে আমার কি শুরু হয়েছে হাঁচি, মানে কি বলবো, আবার সেই সর্দির প্রবলেম। এক তো কতদিন যাবৎ ঠান্ডা নিয়ে কি ভোগান্তি না ভুগলাম, সেই দুই সপ্তাহ এক সপ্তাহ পুরো ভুগেছিলাম, তারপর যে গিয়ে শরীরটা একটু ঠিক হলো। আর এখন সে আবারও সেই ভুগ ভোগান্তি ভোগাতে হচ্ছে। কালকে যে একটুখানি ঠান্ডা জল দিয়ে স্নান করলাম, এত কাজ করেছি পুরো গরম লেগে গিয়েছিলো, তাই জন্য ঠান্ডা জল দিয়ে স্নান করেছিলাম। সেই স্নান করে আমার একদম সন্ধ্যা থেকে এত পরিমাণে ঠান্ডা লেগেছে, সর্দির পর সর্দি। তারপর তোমাদের দাদাভাই রাত্রিবেলায় ওষুধ এনে দিয়েছিল, ওষুধ খেয়েছি, তারপরও যেন কমা কমতি নেই। কী যে কষ্ট হয়েছে কালকে রাত্রিবেলায়, এখনও কিন্তু সেম অবস্থায়। তো দেখো এদিকে আমি হাতে নিয়ে নিলাম কেরোসিন, কারণ তোমাদের সাথে তো আমি শেয়ার করি যে ঘরের ফার্নিচারগুলো আমি যে ঘরে একটা ওই স্প্রে বানাই লিকুইড, এটা দিয়েও পরিষ্কার করা যায় কাঠের ফার্নিচারগুলো, মানে আর বিশেষ করে গ্লাসগুলো, যে এইটা আমি ঘরে বানাই। আর কেরোসিন দিয়ে যদি তুমি কাঠের জিনিসগুলো পরিষ্কার করতে পারো, ওই ইয়েটা দিয়েও কিন্তু আমি কাঠের জিনিসগুলো পরিষ্কার করি, বিশেষ করে আমার গ্লাসের জন্য কিন্তু ওই আমি যে ঘরে বানাই এটা কিন্তু খুব ভালো। আর এই যে কেরোসিন দিয়ে একটা কাপড়ের মধ্যে নিয়ে মুছছি, এগুলো দিয়ে যদি তুমি কাঠের সব জিনিসপত্র মুছতে পারো, তাহলে ওই যে পোকা ধরার যে কাঠের মধ্যে একটা ইয়ে, ওইটা থাকবে না, আর কিন্তু সবসময় একদম চকচক চকচক থাকবে কেরোসিন দিয়ে যদি তুমি মুছো। তো এই কাজটা আমি কবে ধরেই করবো ভাবছি, করা আর হচ্ছে না। জানো তো আমার কেরোসিনের গন্ধ এতটা ভালো লাগে, মনে হয় আমি খেয়ে নিই, আমার এরকমটা মনে হয়। তোমাদের দাদাভাইকে আমি এই কথাটাই বলছিলাম, ও বলছে কি পাগল এসব কথা বলে, কেরোসিন আবার কি খাওয়া মানে খাওয়ার ইচ্ছে হয় কি না এরকমটা বলছে। তো সবার তো আর সব স্মেল আর ভালো লাগবে না বলো, এটা আমার ভালো লাগে। তারপর ওই স্টোভ, স্টোভে যে আমরা রান্না করি, স্টোভটা যখন নিভিয়ে নিই না, স্টোভের গন্ধটা যে আমার কী ভালো লাগে, কত কিছু যে মানে ইয়ে থাকে।
তোমরা শুনলে বলবে আবার যে এইগুলোও কি কারোর কাছে ভালো লাগার জিনিস হয় কিনা, কিন্তু আমার বেশ ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো কাঠের ইয়েটা যে মুছছি, মানে খাটের মাথার চূড়াটা কেরোসিনটা দিয়ে দিয়ে কী ভালো লাগছে, একটা বাটির মধ্যে নিয়ে নিলে হতো। তা আমি যেহেতু আমার এই বোতলটার মধ্যে মুখটা ছিপিটা একটু ইয়ে করা আছে, ছিদ্র করা আছে, তা আমি তাই জন্য আর আলাদা করে বাটির মধ্যে আর নিলাম না, না হলে আবার এই বাটি আবার ধুতে লাগবে সাবান দিয়ে মেজে ঘষে, তার জন্য আমি কিন্তু এইভাবে মুছে নিচ্ছি। আর জানি না তোমরা ভিডিওতে কতটুকু বুঝতে পারছো, পরে আরও কিন্তু পুরোটা বুঝবে যে কতটা ক্লিন হচ্ছে। তোমরা চাইলে অবশ্যই এটা কিন্তু ট্রাই করে দেখতে পারো, মানে কাঠের জিনিসের উপরে এভাবে যদি কেরোসিন দিয়ে মুছো একদম মানে পোকামাকড় ধরারও ওই ঘুণ যে ধরে ওইটারও ইয়ে থাকবে না, আর একদম চকচক চকচক করবে পুরো, একদম যেন নতুন মানে এই ফার্নিচার এরকম। তো খুবই কিন্তু দুর্দান্ত একটা টিপস বলতে পারো, তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। এটা করার জন্য তো আর ইয়েও লাগবে না, টাকা পয়সা দিয়ে কোনো কিছু কিনে আনতে লাগবে না, কেরোসিন আমাদের ঘরে সবার ঘরে ঘরেই দেখবে একটু একটু কিন্তু থাকে। এবারে দেখো কতটা ক্লিন হয়েছে, দেখো কি যে ভালো লাগছে না দেখতে, একদম দারুণ। তো আমার দুটো কাজে হচ্ছে, একদিকে ক্লিনও হয়ে যাচ্ছে, আরেকদিকে আমার পোকামাকড় ধরারও আর ইয়ে থাকবে না। তো এদিকে যেহেতু হাতটা ভরালাম, এই কেরোসিনের গন্ধ তো করবে, পরে তোকে আবার হাতটাকে সাবান দিয়ে ধুতে লাগবে। তো তাই জন্য ভাবলাম যে না, একবারে ড্রেসিং টেবিলটাও আমি মুছে পরিষ্কার করে নিই। দেখো ড্রেসিং টেবিলের উপরটা কী সুন্দর চকচক করছে, মানে মোছার সাথে সাথেই যেন আলাদা একটা যেন গ্লেজ হয়ে যাচ্ছে জানো তো। আর জল ইউজ করলে তো মানে কালো হয়ে যায় জানো। আমি যে স্প্রেটা আগে বানিয়েছিলাম ওইটা দিয়ে কিন্তু আমি সবসময় করতাম না, ওই মাসে দু মাসে একবার কিন্তু মুছতাম, বিশেষ করে গ্লাস মোছার জন্য ওইটা কিন্তু খুব ভালো ইয়ে কাজে দিই। আর কেরোসিনটা দিয়ে ওই যে ইচ্ছে করে করছি যাতে ঘুন টুন না ইয়ে করে, কারণ আমার খাটের একটা সাইড দিয়ে না উলু ধরেছিল খাটের মধ্যে না আরেকটা কাঠের মধ্যে, ওইটা থেকেই আমার খাটের মধ্যে এসে মানে ইয়ে করতে চাইছিল উলুটা, তো তার জন্য আমি কেরোসিন দিয়ে দিয়েছিলাম। তো ভাবলাম কি যে না, এখন থেকে আমি ঘরের যে জিনিসপত্রগুলো মুছবো ওগুলো আমি কেরোসিন দিয়ে ইয়ে করবো, তাহলে আমার জিনিসটাও ভালো থাকবে। তো এদিকে দেখো ড্রেসিং টেবিলটা আমার মোছা হয়ে গেছে। তারপর এদিকে এখন বিছানাটা তুলে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই এখন রোদে দাঁড়িয়ে আছে, আর আমি এদিকে কিন্তু এক ফাঁকে আবার বেগুনটা ভাজি বসিয়ে আসলাম। কালকে রাত্রিবেলায় মাংস এনেছিল, কালকে সকালে তো বলেছিল, আমি না করেছিলাম যে মাছ যেহেতু ছিল তো মাছ তো দুপুরে শেষ। তোমাদের দাদাভাই আবার রাত্রিবেলায় মাংস নিয়ে এসেছিলো, তো একটুখানি মাংস রান্না হয়েছিল, তোমাদের দাদাভাই রান্না করেছিল, আর বাদ বাকিটা রাখা হয়েছে যে আজকে সকালবেলায় রান্না এই যে শুরু হয়েছে দেখলে তো। সে আবার যে হাঁচি নিয়ে আমি কতদিন ভোগান্তি ভুগবো, কেন যে আমি একটুখানি ঠান্ডা জল লাগালাম। আগে আমার এই অভ্যাস ছিলই না যে আমি ঠান্ডা জল দিয়ে স্নান করতে পারবো না, গরম জল দিয়ে সবসময় করতে হবে। তোমাদের দাদা বাড়িটা ছিল কিন্তু আমার ছিল না। দেখো এখন আমারও এই অভ্যাস হয়ে গেছে। বলে না, নিজেকে নিজের মধ্যে যে অভ্যাস নিজেকে মানে ইয়ে করবে সেই অভ্যাসে নিজে সবসময় ঘরে উঠবে। তো এদিকে দেখো এখন ঠান্ডা জল আমি একটুখানি লাগাতেই পারি না, আমার এই অবস্থা। আর সর্দি তো আমার সব থেকে বড় রোগ, সর্দি হলে আমার যে কী কষ্ট, তো কী বলবো। তো যাক, তোমাদের দাদা ভাই আবার কালকে রাত্রেবেলা মাংসটা রান্না করেছিল একটুখানি আলু টালু ছাড়া একদম চিকেন কষা রান্না করেছিল।
আর বাদ বাকিটা রাখা হয়েছে যেটা আজকে সকালে রান্না করব। তো এখন সকালে তেমন রান্নার ইয়ে নেই, কালকের একটুখানি মাংস আছে, আর একটুখানি বলতে একটুখানি মানে দুই তিন পিস মাংস আছে আর একটুখানি গ্রেভি অতটুকুই। তো এটা দিয়ে আর এখন বেগুন ভাজি করে নেব। তো সকালের এগুলো দিয়ে কিন্তু আমাদের খাওয়া হয়ে যাবে। আর দুপুরের রান্নাটা আমি একদম স্নান টান সেরে পুজো টুজো দিয়ে এসে ও দুপুরের জন্য চিকেনটা কিন্তু আমি বসাবো। তো তাই ভাবলাম যে না আজকে আমি ঘরের কাজগুলো আগে করে নিই, তো তাই জন্য এই ঘরের কাজটা কিন্তু আগে শেষ করে নিচ্ছি। প্রত্যেক মাসে তোমরা যদি ঘন্টাখানেক সময় লাগিয়ে বেডরুমটাকে ক্লিন করতে পারো তাহলে দেখবে সব সময় আমাদের ঘর দোর একদম চকচকে করবে। মানে টিনে ঘেরা ঘর হলে কী হয়েছে, নিজের মনের মতো যদি এটাকে সাজিয়ে গুছিয়ে মাসে অন্তত পক্ষে মানে মাসে অন্তত পক্ষে একদিন একটুখানি সময় বের করে নিজের ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারো তাহলেই দেখবে সবসময় তোমার ঘর দোর পরিপাটি একদম মানে ইয়ে থাকবে, ভালো গুছানো থাকবে, মানে নিট অ্যান্ড ক্লিন থাকবে। তো এদিকে দেখো এবারে খাটের এই সাইডটাতেও মুছবো। তো যেহেতু পুরো খাটের ইয়েটা মুছলাম তো এই সাইডটা আর কেন বাকি যাব, তো তাই জন্য এই সাইডটাও আবার কিন্তু আমি কেরোসিনটা দিয়ে কিন্তু মুছিয়ে দিচ্ছি। আমি জানি না তোমরা ভিডিও থেকে কী বুঝতে পারছো, কিন্তু এতটা গ্লো হচ্ছে, তোমরা এটা বাড়িতে ইউজ না করলে কিন্তু বুঝতে পারবে না। আর একটা জিনিস ভালো হলেই কিন্তু আমি সেটা তোমাদের সাথে শেয়ার করি, খারাপ হলে তো আর করবো না বলো। তো এদিকে দেখো এই জায়গাটাও একদম মুছে টুছে একদম পরিষ্কার করে নিয়েছি। তারপর এই যে র্যাকের উপরে ফটো ফ্রেমটা ছিল এটা মুছে নিয়েছি। তারপর যে আমার চশমাগুলো থাকে এটারও ইয়েটাও মুছে নিয়েছি। তারপর এটাকে মুছে চশমার ইয়েগুলো কিন্তু বক্সগুলো আমি রেখে দিচ্ছি। মাথা যন্ত্রণা যে আবার কবে উঠবে, কারণ কেন বলো তো ওই যে সর্দির ইয়েটা হয়েছে কাল রাত্রিবেলা সারাটা রাত্রি ওষুধ খেয়েছি তারপরও কাজ হচ্ছে না। আর ডাক্তার মানে ওষুধের দোকান থেকে ওষুধ আনলে আমার রাগ উঠেছে। সবসময় আমাদের যে দোকান থেকে ওষুধ আনে এই দোকানটা কালকে বন্ধ ছিল মঙ্গলবার যেহেতু, তো আরেকটা দোকান থেকে এনেছিল, বলেছিল যেন ওষুধটা ভালো দিই, কিন্তু কী বলো তো সব মানে ওষুধের দোকানে দেখছি এরকম হয়, প্রথম তোমাকে যে ওষুধটা দেবে সেটা ভালো দেবে না, এরপর গিয়ে আনলে তখন দেখবে ভালোটা দেবে। ওই যে প্রথম তো তোমার টাকাটা এমনিতেই ঝলে দিতে হয় ওষুধটা খেয়ে শুধু শুধু আমার একদম রাগ উঠে যায়। সর্দি হলে যে কী কষ্ট আমার বুক ভোগান্তি ভুগি সেটা একমাত্র আমিই বুঝি, তার উপর সেই সর্দি নিয়ে সংসারে কাজকর্ম করা। তো এগুলো আমি না করেও মানে রাখতে পারতাম যে না থাক করবো না, ফেলে রেখে দিই, আমি কালকে করবো। তা বলে তো মানে ওই কাজগুলো আবার আমার জন্য কালকে আবার জমে থাকবে, কালকের এই কাজগুলোর সাথে আবার আরও দুই তিনটা কাজ অ্যাড হবে। কারণ আমি তো প্রত্যেক দিন আর এক কাজ করি না, আমি প্রত্যেক দিনই আমার একটা রুটিন থাকে যে আজকে আমি এই কাজগুলো করবো, কালকে আমি এই কাজগুলো করবো। তো একটা দিন যদি না করি এটা তো আর হবে না। আর এরকম অসুস্থ না যে না আমি একদম হাত পায়ে লড়াতে পারছি না, এরকম তো আর না বলো। তো তাই জন্য কিন্তু ইয়ে করে নিচ্ছি। আর আমি একদম যতদিন না গরম আসবে আমি ততদিন আর ঠান্ডা জল দিয়ে স্নান করবো না। বাপরে বাপ কী আমি একদম ইয়ে হয়ে গেছি, এখন ঠান্ডা জল আমি মানে ছোঁয়াতেই পারি না শরীরের মধ্যে, তাহলে বুঝো কী অবস্থা। এত পরিমাণে ঠান্ডা লেগে যাবে আমি ভাবতেই পারিনি, না হলে কিন্তু কালকে আমি ঠান্ডা জল দিয়ে স্নান করতামই না। কে চায় বলো এরকম ভুগ ভোগান্তি ভুগতে? জানি না এই সর্দির ওষুধ খেয়ে কাজ হবে কি না। আজকে সকালবেলায় আবার ভাত টাত খেয়ে আরেকটা খাবো, তখন দেখা যাক ঠিকঠাক হয় কি না, না হলে তো আমাকে আবার ওষুধ মানে তোমার দাদাভাইকে আবার আনতে লাগবে। আর এই ছোট্ট মিনি স্কার্টটা কীরকম হয়েছে বলবে তো একটু কমেন্ট করে, আমার তো বেশ ভালো লেগেছে দেখতে। তো এদিকে দেখো এই সোফাটা ঠিকঠাক করে নিচ্ছি, কারণ সাইডগুলো আবার মানে ঠিক ছিল না আমার। আবার যেভাবে আমি সোফার যে ওই যে দেখো একটা বর্ডারের মতো লম্বা দাগ দেখা যাচ্ছে, এটা সমানভাবে ছিল না, তো এটাকে সমানভাবে ইয়ে করে রাখলাম। সবারই ঘরের একটা কাজের দেখবে একটা নেশা থাকে, এক একজন এক এক মানে সংসারের কাজগুলো কিন্তু এক একভাবে করে। দেখবে কেউ কারো কারো ঘর গোছাতে গিয়ে দু মিনিট সময়ও লাগে না, আবার কারো কারো দেখবে এই ঘর গোছাতে গিয়ে আবার আধ ঘন্টা সময় লেগে যায়। ওই সেভাবে যদি করতে যাও তাহলে একটু সময় তো লাগবেই। এখন তোমার হাতে মানে তোমার এখন কোথাও যাবে, তোমার এখন কম সময়ের মধ্যে কাজগুলো শেষ করতে লাগবে, সেটাও গিয়ে অন্য কথা, তখন তো ইয়ে নেই, কিন্তু অনেকের কিন্তু এরকমটা আছে দেখবে। তো এদিকে দেখো এবার গডরেজের ইয়েটাও মুছে নিলাম, গডরেজটা মুছে এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে তো আমি তোমাদের সাথে কোনো মানে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ কালকে আর আমি ভিডিও এডিটিং করতে পারিনি। সন্ধ্যার পর থেকে যে আমার হাঁচি শুরু হয়েছে, আমি কি ভিডিও এডিটিং করব আবার ছাদে গিয়ে আপলোড করব, সেজন্য আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। ওই যে তাই জন্য এখন বসলাম আমি এই ভিডিও এডিটিং নিয়ে। আজ যে আমার কি দেখলেই তো আমার হাঁচি শুরু হয়ে গেছে, আমি হাতে রুমাল নিয়ে বসে বসে কিন্তু ভিডিওর ইয়েটা করছি, কী পরিমাণে যে আমার মানে এই হাঁচি শুরু হচ্ছে। ওষুধ খেয়ে নিয়েছি দুইটা, তারপরেও কাজ হচ্ছে না। আমার যে কেন ভগবান আমাকে এই সর্দির মতো রোগটা দিয়ে, আমি সহ্যই করতে পারি না। তো যাক, এদিকে এইভাবে ঘর দূর ঝাড় দিয়ে তোমার দাদা ভাইয়ের আমি খেয়ে নিলাম। নিয়ে এদিকে দেখো এবারে বালতির মধ্যে একটুখানি স্রাব আর একটুখানি কিন্তু আমি ফেনাইল নিয়ে নিলাম। এবারে ভালো করে ঘরটা মুছে নেবো। তার আগে এদিকে ওই যে সকালবেলায় আবার কাপড় ধুয়েছিলাম, এগুলো আজকে আর তোমাদের সাথে শেয়ার করিনি, তো এগুলো এখন আবার গুছিয়ে রেখে দিচ্ছি। কালকে রাত্রিবেলা এই বেড কাভারটা পেতেছিলাম আর এই বেড কাভারটা তুলে নিয়েছিলাম, তো এগুলোই সকালবেলায় কেচে দিয়েছিলাম। বেড কাভারটা ময়লাও হয়েছে, হয়ে গেছে তো কয়দিন পাতলাম যে, তো আবার আবার ময়লা যদি চোখে মানে ভাসে দেখবে এরকম দেখতেও ভালো লাগে না, তো তাই জন্য ভাবলাম যে না এগুলো ধুয়েই দিই। তো এগুলো তো শুকিয়ে গেছে বলে গুছিয়ে রাখলাম, আর বাদ বাকিগুলো তো আমার একদম স্নান টান সেরে মনে হয় তারপর গিয়ে শুকাবে, এগুলো উল্টে পাল্টে দিয়ে আসলাম। এদিকে এখন ঘরটা মুছে নিচ্ছি, পেছনের রুম মোছা হয়ে গেছে। কালকে স্নান করে এসে আবার অনেক কাজও করেছি, ওই ঠাকুরের এখানে অনেক জিনিসপত্র ছিল, তো আমাদের যেহেতু সুচ পড়বে তাই জন্য আবার এই জিনিসপত্র কিছু আমি কিন্তু ওই টাংটার মধ্যে যেখানে আমার ঠাকুরের জিনিসপত্র থাকে ওখানে তুলে রাখলাম, না হলে আবার সব জিনিসপত্র এগুলো ধুতে লাগবে আবার শৌচ গেলে। আর ঠাকুরের এখানে তো মনে করো আমাদের ঘর দোর সব কিছু পরিষ্কার করতে পারবো, কিন্তু শৌচ না গেলে তো আর ঠাকুরের জায়গা ধরতেও পারবো না, তাই এখান থেকে কিছু জিনিসপত্র তুলে নিয়েছি, না হলে তো ইঁদুর এসে মনে হয় বাসা মানে বাড়ি বানিয়ে ফেলবো ঠাকুরের এখানে, এক মাস যেহেতু পুজো দেবো না। তো এদিকে দেখো এবারে খাটের তলাটা মুছে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই কালকে কী করলো, ওই যে সোয়েটার ফোয়েটার আরও কী কী পরলো, বিছানার যে একটা পাতলা কম্বল ছিল ওই কম্বলটা, তারপর সব কিছু তোমার দাদাভাই কিন্তু টাংটার মধ্যে ভরে দিয়েছে। আমার একটা বড় কাজ শেষ হয়েছে জানো তো, এগুলো কতদিন যাবত সোফার মধ্যে ছিল, ভরবো ভরবো করে আর ভরা হচ্ছে না, তো তোমাদের দাদাভাই টাংটার মধ্যে তুলে দিয়েছে। আর এদিকে খাটের নিচটাকে ভালো করে মুছে এই যে দেখো এবার এই সাইডটা মুছে নিচ্ছি।
আর এদিকে কাপড়টা এখানে পড়েছিল, আমি তখন মুছতে গিয়ে আমার মনে ছিল না, তো কাপড়টা আবার তুলে রাখলাম। তো এদিকে দেখো এবারে ঘরটা মুছে নিচ্ছি। ঘর কিন্তু আমি এই জায়গাটা একবার মুছে নিয়েছিলাম। তারপর কি হয়েছে বলো তো, আমি মডুলার ড্রয়ার টয়ার কিন্তু পুরো মুছে নিয়েছিলাম। তারপর হঠাৎ করে দেখি ক্যামেরাটা আমার অফ হয়ে গেছে, ওই ভিডিও একদম জায়গা হচ্ছিলো না। ওই একদিন ভিডিও না তোমাদের সাথে শেয়ার করতে পারলেই আবার নেক্সট ভিডিও করি জমে যাই তো, তো তখন আর আমি মানে মোবাইল আর জায়গা দিতে পারি না, এরকম অবস্থা হয়। তো তাই জন্য আবার কয়েকটা ভিডিও ডিলিট করে তারপর গিয়ে কিন্তু আমি এখন আবার ভিডিওগুলো করছি। তো একদিন ভিডিও মানে না শেয়ার করতে পারলে এরকমটা হয়। আর এখন কদিন যাবৎ আমি ঠিকঠাক ফেসবুকও ভিডিও আপলোড দিতে পারছি না, না ইনস্টাগ্রামে, মানে শরীর ভালো না থাকলে না কোনো কিছুই যেন ভালো লাগে না। আর এমনিতেও যেন কি হয়েছে কোনো কিছু ভালো লাগছিল না এই কদিন যাবৎ। তো এদিকে দেখো এবার ঘর দোর মুছে দুই দুটা পাখা চালিয়ে দিয়েছি, এবার ঘর শুকিয়ে যাবে। আজকে ওই যে এখানে একটা স্পাইডার প্ল্যান্ট এনে রাখলাম, ঘরটা একটু অন্যরকম করার চেষ্টা করলাম। আর এই যে দেখো এখানের মানি প্ল্যান্টটা দেখতে কি ভালো লাগছে না। আর আজকে তো ঘরটা একটু অন্যরকম লাগছে, কারণ যেহেতু আমার কাঠের জিনিসগুলো একটু পরিষ্কার করে দিয়েছি, দেখো একদম যেন চকাচক করছে। আর এই যে দেখো এখানকার চূড়াটা কি ভালো লাগছে না দেখতে, এই যে কি যে ভালো লাগছে। আর এই এটার জন্য গোদরেজের এই এটার জন্য এই এতটা ভালো স্মেল একটা ঘরের মধ্যে হয়, মানে কি বলবো তোমাদেরকে, সে একটা সুন্দর স্মেল। তারপর ঘর দোর মুছে নিয়েছি, আলাদা যেন একটা শান্তি। এবার স্নান টান করে ঘরে ঢুকতে পারলে আরও ভালো ছিল। তো এদিকে দেখো খাটের এই মাথার চূড়াটা দেখো, এবারে তোমরা দেখতে পারবে ব্লগের মতো কি যে ভালো লাগছে দেখতে পরিষ্কার করার জন্য। আর এদিকে দেখো বিছানাও একদম পরিপাটি আছে, পুরো ঘর দোর আমার একদম গোছানো গাছানো টিপটপ। আর এখন ঘড়িতে দেখতেই তো পাচ্ছ কয়টা বাজে। এদিকে এখন যাবো রান্নাঘরে, গিয়ে আমি এদিকে কাল মানে স্নান করে এসে যে রান্নাটা বসাবো এর জোগাড় জানতে এগুলো করে যাই, না হলে স্নান করে এসে আবার কাটাকুটি করা ওগুলো ভালো লাগবে না। যদিও রসুন টসুন ছাড়ানোই আছে, পেঁয়াজ আর এক দুইটা পেঁয়াজ কাটলেই হবে, আলুটা কাটতে লাগবে, না হলে রসুন টসুন কিন্তু আমার ছাড়ানোই আছে, কালকে কেটে রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো দুই দুটা পাখা চালিয়ে দিয়েছি যাতে ঘরটা আমার তাড়াতাড়ি শুকিয়ে যায়। আজকে একদম শুকনো শুকনো করে মুছেছি ঘরটা, একদম শুকিয়েও কিন্তু গেছে। তারপর আর কি রান্নাঘরে এসে এদিকে দেখো ফুলকপিটা কেটে নিচ্ছি। তোমরা আবার মানে বলবে, বলেছিলে যে মানে চিকেন রান্না করবে, তো এদিকে আবার ফুলকপি। তো হ্যাঁ, ফুলকপি দিয়ে আজকে চিকেনটা রান্না করবো, আমার বাপের বাড়িতে খাওয়া হয়, খুব ভালো লাগে খেতে। তো তার জন্য এদিকে দেখো ফুলকপিটা এরকমভাবে কেটে নিচ্ছি। আর এদিকে কালকে যে আদা রসুন কেটেছিলাম এখানে কিছুটা কিছুটা আছে, আর এখন একটুখানি নিয়ে নিয়েছি। আর রসুনটা আমি একদম বেশি করে ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, মানে আগেরও কিছুটা ছিল, কালকে আবার কয়েকটা ছাড়িয়েছিলাম, তো এগুলো দিয়ে বেশ হয়ে গেছে। তো এদিকে দেখো ফুলকপিটা তো কাটিং করে নিচ্ছি, আর আলুও কাটিং করে নিয়েছি। এবার আলু আর ফুলকপিটাকে একসাথে দিয়ে দেবো। আর এদিকে রসুন আদা এগুলো তো কাটাই আছে। তো সব কিছু জোগাড় জানতে করে গেলে না স্নান করে এসে টুক করে আমি রান্নাটা কিন্তু বসিয়ে দিতে পারবো। স্নান করে এসে তাকে পুজোটা দেবো, তারপর গিয়ে কিন্তু আমি রান্নাবান্না বসাবো। তো এদিকে দেখো এই যে ফুলকপিগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, বেছে আবার ছোটো করলাম না, কারণ না হলে আবার গলে যাবে তাই। তো এদিকে আলু আর ফুলকপিটাকে একদম ধুয়ে তারপর কিন্তু আমি এখানে রেখে দেবো। আর এদিকে দেখো ওই সাইড দিয়ে আমি এদিকে আস্ত দুইটা পেঁয়াজ দিয়েছি তোমাদের দাদাভাইকে মানে দেবো বলে। আর এদিকে কুচি করে পেঁয়াজ রাখলাম, মানে তোমাদের দাদাভাই মাংসের মধ্যে আস্ত পেঁয়াজটা খেতে পছন্দ করে। আর এখানে আদা কাঁচা লঙ্কা রসুনটাও ধুয়ে নিয়েছি। এবারে ভাবছি এইগুলো কেমনি রেখে দেবো না মশলাটা বানিয়ে মাংসটা ম্যারিনেট করে যাবো, আর ভেবে চিন্তে আর কি তারপর শেষে কিন্তু মশলাটা আমি বানিয়ে নেবো এখন। তো ওইদিকে দেখো আমার জন্য গরম জলও বসিয়ে দিয়েছি, আর কয়েকটা বাসন ছিল। সর্দি কাশি হলে যত জল না ধরবে ততই ভালো। রাত্রে বাসন আমি ধরিনি, তোমাদের দাদাভাই দিয়ে মানে ধুয়ে দিয়েছিল, কিন্তু এখন তো আর বাসন না ধুয়ে পারবো না বলো, ঘরের মহিলাদের জল না ধরে কে থাকা যায় বলো? আমার ঘরে এরকম তো নয় কেউ যে আমাকে করে দেবে, তো সে যেহেতু আমাকে করতেই লাগবে, কিছু করার নেই। নাকেরটা পর্যন্ত খুলে নিয়েছি, এত পরিমাণ আমার সর্দির মানে প্রবলেম হচ্ছে। আর এদিকে মাংসটা ফ্রিজ থেকে বের করে নিলাম, নিয়ে আর মশলাটা বানিয়ে এদিকে দেখো এবারে মাংসটাকে ম্যারিনেট করে রাখছি, যাতে আমি ঝটপট করে এসে রান্নাটা বসিয়ে দিতে পারি। তো দেখো ভালো করে একদম মেখে নিচ্ছি, আর মাখার মধ্যে কিন্তু আমি সর্ষের তেলও দিয়ে দিয়েছিলাম। সর্ষের তেল দিয়েই কিন্তু আমি ম্যারিনেটটা করছি। আজকে বহুদিন বাদে আমি মাংসটা রান্না করছি, কারণ আমার ঘরে মাংস হলে তোমাদের দাদাভাই কিন্তু বেশিরভাগ রান্না করে, বিশেষ করে মঙ্গলবার টঙ্গলবার হলে তোমাদের দাদাভাই করে। তো এদিকে দেখো না হলে অর্ধেক মাংস বসিয়ে ও চলে যায় স্নান, এইরকমটা করে। তো আজকে ফুল মাংস রান্নাটাই আমি কিন্তু করছি। এদিকে আমার গরম জল হয়ে গেল, তার আগে আমি ঘর টর ঝাড় দিয়ে বাইরে যে কাপড়গুলো শুকিয়ে গিয়েছিলো ওগুলো নিয়ে রাখলাম ঘরে, এগুলো পরে গুছিয়ে রাখবো। তো চলো এবারে যাবো স্নানে, বাথরুমে কাপড়গুলো তো নিয়ে রাখলাম। তো এবার আমার এখন গরম জলটাও নিয়ে যাই, মানে কালকে যে কেন আমি এই ভুলটা করলাম সেই ভুলের সাজা এখনও আমি ভুগছি এই সর্দি নিয়ে। তারপর এদিকে দেখো বেশ ঝলমলে রোদও দিয়েছে, তো ওদিকে স্নান টান করে এসে কয়েকটা কাপড় ছিল আবার, তো এই কাপড়গুলো হাতেই কেচে দিয়েছিলাম। আবার এগুলো মিশিয়ে দেবো আমার স্নানের কাপড়, তোমার দাদা দাদার একটা প্যান্ট, তারপর আর আমার ইয়ে এই একটা উড়না, তো সেটার জন্য ওই আমি হাতে কেচে দিয়ে দিয়েছি। তো রোদটা কিন্তু বেশ ভালোই লাগছে, কিন্তু নাক মানে মাথা গলা এগুলো দিয়ে মানে নিয়ে যেন আমি আর শান্তি পাচ্ছি না। তো এদিকে দেখো কাপড়গুলো মেলে দিচ্ছি, আর এখন তো গরমকাল, এখন আমাদের এখানে রোদটা কিন্তু বেশ অনেকটা সময় লাগিয়ে থাকবে। শীতকাল হলে তো দুইটার পরে একদম রোদ এখান থেকে চলে যায়, কিন্তু গরমকাল হলে তিনটা চারটা অবধি দেখবে এই রোদ এখানে থাকে, এতটা সময় লাগিয়ে থাকে। তো কাপড়গুলোকে এবারে মেলে দিচ্ছি। আর ওই যে দেখো তোমাদের দাদাভাইয়ের প্যান্টটা, এটা কিন্তু সকালেরই, তো এটা শুকায়নি এখনও, ভালো করে শুকিয়ে মানে তুলবো। আর এদিকে দেখো নাইটি ফাইটি এগুলো সমস্ত কিছু তুল মানে ইয়ে করে নিচ্ছি, শুধু দুইটা নাইটি নিচে রাখবো, বাদ বাকি নাইটিগুলোকে ধুয়ে একদম কিন্তু আমি তুলে নিচ্ছি। সেদিন দেখলে না কালকে কতগুলো নাইটি ধুয়েছিলাম, শুধু শুধু অযথা এতগুলো নাইটি রেখে লাভ নেই, শুধু শুধু দরকার নেই তো বলো। তো এদিকে দেখো এবারে সবগুলো তো মেলে দিয়ে দিচ্ছি। এবারে চলো এখন গিয়ে পুজোটা দিয়ে নেব, মানে ঠাকুরের জায়গাটা মুছতে লাগবে, ঠাকুর মানে ঠাকুরের বাসন কুসনও মাজতে লাগবে, এগুলো মাজা হয়নি। যেদিন শরীর খারাপ থাকে না সেদিন যেন আরও কাজ তোমার দিকে আরও বেশি করে তাকিয়ে থাকে, আর শরীর সুস্থ থাকলে সেদিন যেন কাজও কম থাকে, এরকম হয়।
আর শরীর খারাপ থাকলে কাজেরও যেন বেশি থাকে। তো এদিকে দেখো কাপড়গুলো মেলে দিলাম, দিয়ে ঠাকুরের থালা বাসন মেজে এদিকে দেখো আমি এখন পুজোটাও দিয়ে নিচ্ছি। ফুল তো এখন কম, শীতকাল যেহেতু, তাই জন্য ফুলটা কিন্তু এখন একদমই কম। তো পুজো টুজো দিয়ে এদিকে আমি কী করলাম, ঠাকুরের থালা বাসনগুলো নামানোর আগে আমি এদিকে সিঁদুরটা পরে হাতে পায়ে লোশনটা মেখে নিয়ে চুলটাও বেঁধে একদম পরিপাটি হয়ে গেলাম। তারপর ঠাকুরের থালা বাসন ধুয়ে এবারে আসলাম রান্না করে, কারণ মাংস টাংস ধরবো, তারপর গিয়ে আবার ঠাকুরের থালা বাসন মাজবো। আর সন্ধ্যা হলে তো মনে করো আমি ড্রেসটা চেঞ্জ করে তারপর গিয়ে মানে ঠাকুরের এখানে যাই, তো তার জন্য ইয়ে করে নিলাম। আর এদিকে দেখো এবার এখন কড়াটা বসিয়ে দেবো, আর মাংস তো ম্যারিনেট করেই গিয়েছিলাম, তো এদিকে কিন্তু এখন মাংসটা আমি বসিয়ে দেবো। আর মাংসটাতে না পরে কিন্তু আমি আলু আর ফুলকপিটাও দিয়ে দিয়েছিলাম, যে ফার্স্টে ভেবেছিলাম আলাদা করে ভাজবো, তো পরে আমি কিন্তু একসাথেই ম্যারিনেটের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর বলের মধ্যে যা বাসন কোসন ছিল ওগুলোকে গুছিয়ে গেছে জায়গা মতো রেখে দিয়েছি। এবারে চলো কড়ার মধ্যে দিয়ে দিই তেল। তো সর্ষের তেলটা একটু কম ছিল বলে এখন আর কড়ার মধ্যে সর্ষের তেলটা দিলাম না, তো এখন ওই সাদা তেলটাই দিয়ে দিলাম। এবারে চলো মাংসটা দিয়ে দিই, কড়ার তো একদম পুরোপুরি গরম হয়ে গেছে, আগে একটু খুন্তিটা দিয়ে দিই, না হলে তেল আবার ছিটকে যদি শরীরের মধ্যে এসে পড়ে। আর দেখো আমার মাংস ম্যারিনেট করা কি সুন্দর হয়ে আছে। তো চলো আবারে মানে এবার একটুখানি মাংসটাকে আমি কড়ার মধ্যে দিই, তারপরে কিন্তু আমি বাদ বাকি মাংসটা দেবো। এই যে দেখো তেলটা কি সুন্দর গরম হয়ে গেছে। তো চলো এবারে পুরোপুরি মাংসটাই দিয়ে দিই। এই যে দেখো মাংসটা তো দিয়ে দিলাম এদিক দিয়ে, আর এদিকে দেখো আলুটা ঢোপাস করে নিচে পড়ে গেল, এরকম হয়েছে। ওই যে অনেকগুলো ইয়ে তো, আর আলুটা যেহেতু সাইডে ছিল তাই জন্য আলুটা পড়ে গিয়েছিল, তো পরে আবার এটাকে ফেলে দিয়েছিলাম। আর এদিকে দেখো মাংসটাকে ভালো করে একদম নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। বহুদিন বাদে মাংস রান্না করছি, জানি মাংস কীরকমভাবে বুঝে উঠতে পারছি না। অনেকে তো মাংস পেঁপে দিয়ে খায়, তারপর কাঁঠাল দিয়ে খায়। আমি কাঁঠাল দিয়ে কোনোদিনও খাইনি, পেঁপে দিয়ে খেয়েছি। তারপর অনেকে আবার ইয়ে দিয়ে খাই, কী যেন বলে বাঁশকুড়ুল, বাঁশকুড়ুল দিয়েও আমি খেয়েছি, মুলু দিয়ে খাই, কপি দিয়ে খাই। তবে সবথেকে বেশি ভালো লাগে আমার বাঁশকুড়ুলটা দিয়েই। বাঁশকুড়ুলের সিজন তো আবার সেই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আসলে আবার বাঁশকুড়ুলের সিজন শুরু হবে। এখন তো এবার বৎসরে তো আমি ভালোই বাঁশকুড়ুল খেয়েছিলাম অনেক দিন যাবৎ লাগিয়ে, মানে বৃষ্টি বেশি হলে বাঁশকুড়ুলটাও নাকি ভালো হয়। তো এদিকে দেখো এবারে কড়ার মধ্যে তো দিয়ে দিলাম ডাকা, আঁচটা একদম বেশি বাড়িয়ে দিইনি, আঁচটা একটু ইয়ে করে রাখলাম। এবারে গিয়ে বসবো আমি একটু রোদে। এদিকে মোবাইলের কাজও আছে, যেহেতু আজকে ভিডিও শেয়ার করতে পারিনি, ওই ভিডিও এডিটিং নিয়ে বসতে লাগবে, অনেক কাজ মোবাইলে, তো সেই কাজগুলো নিয়ে বসবো আর একটু রোদে গিয়ে বসবো। যেহেতু সর্দি রর্দি হয়ে আছে এখন ভালো লাগছে না, মনে হচ্ছে একটু গায়ে রোদটা লাগাই, মানে শরীরে যেন এনার্জি আমি পাই না এই সর্দি কাশির ইয়েটা হলে, সর্দির প্রবলেমটা হলে মাথাও যেন কাজ করে না এরকম হয়। তো এদিকে দেখো এই বলটার মধ্যে ম্যারিনেট করেছিলাম, আমার ঘরে কত যে বল টল আছে কিন্তু সময় আমি বের করি না। দেখো এই বলটা আজকে ওই সসপ্যানটার মধ্যে যেহেতু গরম জল করেছিলাম তাই জন্য মাংসটা এখন কোথায় ম্যারিনেট করবো, এই বলটা আমি কিন্তু বের করেছি। আর এদিকে যে কথাগুলো বলছি না তোমাদের সাথে ভয়েস দিতে গিয়ে আমার যেন খুব কষ্ট হচ্ছে, গলাটার মধ্যে গিয়ে লাগছে, আর সর্দি হলে তো বুঝোই আমার তো একদম গলাটার মধ্যে গিয়ে ভর করে। আর এদিকে ফিল্টারে দেখি জলও নেই বোতল ভর্তি করতে গিয়ে, তাই জন্য ফিল্টারে একটু জল দিয়ে নিলাম। তোমাদের দাদা বেরো মনে হয় খেয়াল ছিল না, না হলে ওই কিন্তু ফিল্টারের মধ্যে জলটা দিয়ে দিত। এদিকে দেখো ফিল্টার এদিকে এখন ফিল্টারে তো জলটা দিয়ে দিলাম, ফিল্টারে জলটা দিয়ে এই যে ফিল্টার উপরটা ঢাকা দিয়ে এবারে ফিল্টার উপরটা একটু মুছে দেবো। আর এদিকে আমার হাঁচি দিতে দিতে আমার অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে, গলার টোন যেন আমার চেঞ্জ হয়ে যাচ্ছে, এই অবস্থা হচ্ছে। তো চলো এখন গিয়ে একটু রোদে বসি, রোদে বসলে মনে হয় আমার শরীরটা ঠিক হবে। আর এদিকে ডালগুলোও রোদে দিয়েছিলাম, ডালগুলোর মধ্যে কেতি পোকা ধরেছে, তো তার জন্য ডালটাও একটু রোদে দিয়েছি, ডালটা একটু বসে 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 আমি কিন্তু বাছছি। তো চলো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর তোমরা সবাই আমাকে কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর প্লিজ একটু সাপোর্টও করো, অনেকটা কষ্ট করে ভিডিও করি তো, আর সাপোর্ট না পেলে আর ভিউজ না হলে ভিডিও মানে দিতে যেন ভালোও লাগে না। এক শরীর খারাপ, তার উপর ভিডিও করা এত কষ্ট, তার উপর ভিডিও ছেড়ে যদি আমি মানে ভিউজ না হয় তাহলে কি আর ভালো লাগে বলো, তাই বলছি। যাই হোক চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.